টি টোয়েন্টি বিশ্বকাপ দুই হাজার চব্বিশ সোফার এটি বাংলাদেশের পরবর্তী ম্যাচ বাংলাদেশ বনম ভারত এক নজরে নি ম্যাচের সময়সূচি বেস্ট একাদশ নাম্বার ওয়ান রোহিত শর্মা নাম্বার টু বিরাট কোহলি নাম্বার থ্রি ঋষভ নাম্বার সূর্য সূর্যকুমার যাদব 5 ফাইভ শিবাম দুবেম্বার সিক্স হারদিক পান্ড্যা নাম্বার সেভেন রবীন্দ্র জাদেজা নাম্বার এইট অক্ষর পেটেল নাম্বার নাইন কুলদীপ যাদব নাম্বার টেন জসপ্রীত বুমরা নাম্বার এলেভেন রাজদীপ সিং বাংলাদেশ দলের একাদশ নাম্বার ওয়ান তানজিৎ তামিম নাম্বার টু সোম সরকার নাম্বার থ্রি নাজমুল হুসেন শান্ত নাম্বার ফোর তাহিদির্দয় ন্বার ফাইভ শাকিবাল হাসান নাম্বার সিক্স মোহাম্মুল্লাহ রিয়াদ নাম্বার সেভেন জাকের আল ইউনিক নাম্বার এইট রশাদ হুসেন নাম্বার নাইন তানজিম হাসান শাকিব নাম্বার টেন মুস্তাফিজুর রহমান নাম্বার ইলেভেন তাস্কিন আহমেদ সর্বশেষ দেখে নেব এমএসের সময়সূচি মেস্ট হবে বাইশে জুন শনিবার বাংলার সময় রাত আটটা তিরিশ মিনিটে বেনু সার বিএন রিচার্ডস স্টেডিয়াম